এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলা আমাদের হয়েছে হচ্ছে চাল কুমড়োর জুস দিয়ে, সেটার জন্য এত জুসার এত কিছু সমস্ত কিছু করে আলটিমেটলি বুঝতে পেরেছি ছাঁকনি দিয়ে ছাঁকার থেকেও অনেক ভালো হচ্ছে এরকমভাবে রুমাল দিয়ে ছাঁকা বা কাপড় দিয়ে ছাঁকা, সেটাতে অনেক ইজি হয় এবং অনেক বেশি জুস বেরোয়। আমি এবং আমার বর দুজনেই ভাগ করে আজকে এক কাপটা জল মিশিয়ে দু কাপ বানিয়ে তবে খেয়েছি। আজান শুরু হয়েছে, একটু বাদে আবার আপনাদের সাথে আসছি। বলছিলাম সেটা হচ্ছে আমার কাছে যে খুব এক্সপেন্সিভ কিছু জুসার আছে তা না, আমি খুব বেসিক জুসারগুলো দিয়েই চালাচ্ছিলাম প্রথমে। তা সেটাতে আমি কালকের দিনটা দেখলাম যে খুব অসুবিধা হচ্ছে, সময় লাগছে। আমি দেখলাম যে না, তার থেকে এই কাগজে কাপড়েতেই অনেক বেশি সুবিধে হচ্ছে। হয়তোবা একটু ভালো কোনো জুসার কিনলে, একটু দামি যেগুলো, সেগুলো কিনলে হয়তোবা হয়, কিন্তু এখনই ওটাতে কোনো ইনভেস্ট করতে চাইছি না এই মুহূর্তে। আর আমাদের এটা দিয়ে যখন আমার চলে যাচ্ছে তখন এটাই হোক, এবং এটা খুব সহজেই হলো। খেয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যে বারবার করে দু তিনবার আমার পটি যেতে হয়েছে, হাজব্যান্ডকে একবার যেতে হচ্ছে, আমাকে দুবার করে যেতে হয়েছে। এটা খুবই উপকারী একটা জিনিস। এটা আমি সাত্ত্বিক মুভমেন্ট চ্যানেল থেকে পেয়েছিলাম প্রথম, বেশ অনেকদিন আগেই পেয়েছিলাম। তাছাড়াও এটা এর কথা এর আগে অনেক আগে আমি শুনেছিলাম, গুরুত্ব দিইনি, কিন্তু এখন সেটা খেয়ে বুঝতে পারছি যে হ্যাঁ সত্যি এটা উপকারী। এই আর কি। কালকের দিনটায় আমি ব্লগ করিও নি, ব্লগ দিতেও পারিনি, সমস্ত ব্লগ রেডি ছিল, কিন্তু এত শরীর খারাপ ছিল কালকের দিনটায় যে আমি কালকের দিনটা ছুটি নেওয়াটাই সমীচীন বোধ করেছিলাম। তো যাই হোক, আজকের দিনটা তো শুরু হলো একটা ব্লগ। আশা করছি যেদিকে দিন যাবে আপনাদেরকে নিয়েই যাব। অনেক কিছুই এখন চলছে বাড়িতে, মেয়ের সামনে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক, তার পরবর্তীকালীন পরিকল্পনা, মানে অনেক কিছু সব মিলিয়ে মিশিয়ে চলছে এই সময়টা। তবে গরম শিলিগুড়িতে যা আমি দেখতে পাচ্ছি দিনহাটার থেকে আজকের দিনেও অনেকটাই কম, অন্তত গুগলে যা টেম্পারেচার দেখাচ্ছে সেটাতে। তবে গরম আছে, কম মানে গরম নেই তা না, আর রৌদ্র খুব একটা যে আছে তা না, রৌদ্রটা কমই বলা যায়। এটা বৃষ্টি হবে হবে এরকম একটা শুনছি, দেখা যাক। দিনের বেলায় বেলায় মনে হয় না করে বৃষ্টি হবে, রাত্রে যেটুকু হওয়ার হয়তো বা হতে পারে। আমরা যখন দিনহাটা গেছিলাম তখন আমার এক সাবস্ক্রাইবার বোন এসেছিলেন, পিঙ্কি, পিঙ্কি আর পিঙ্কির হাজব্যান্ড, তারা এসেছিলেন। তারা আমার হাজব্যান্ড, ব্লগারের হাজব্যান্ড, কিন্তু তার ব্লগ করার কথা সেদিন আর মনে নেই। তো যাই হোক, সে আমাকে উপহার দিয়ে গেছে, সেগুলো যেমন আপনাদেরকে দেখানোও হয়নি। আর ওরা এসেছিলো সেটা আমরা খুব খুশি। আর একদিন যদি আমি থাকাকালীন আসে তাহলে তো খুবই ভালো লাগবে আর কি, আমার সাথেও দেখা হয়ে যাবে। তো যেতেও বলেছে, বাড়িটা আশপাশে দেখি কোনো একদিন যেতেও পারি, মানে যাবো তো নিশ্চয়ই, সামাজিক মানুষ হিসেবে যাবো। তাছাড়াও আরও বেশ কয়েকটা জিনিসও আপনাদেরকে দেখানো হয়নি, পর্যায়ক্রমে সব দেখাচ্ছি। আগে ওর উপহারটা দিয়ে শুরু করি, তারপর পর্যায়ক্রমে সব দেখাচ্ছি। দুটো ব্যাগ দিয়েছে এরকম সুন্দর সুন্দর ব্যাগ, শাড়ির সাথে মাঝে মাঝে নিতে এগুলো ভালোই লাগে। এটা একটা দিয়েছে আর এটা একটা দিয়েছে, ভালোই লাগে, খারাপ নয়। আর সাথে দিয়েছে দেখা গেল এই যে লাড্ডু, মেওয়া লাড্ডু। ওরা কাশী বিশ্বনাথ সম্ভবত, তাই তো বোধ হয় সেখানে গিয়েছিল, সেখান থেকে এগুলো নিয়ে এসেছে। আমি সাথে থাকলে, সামনে থাকলে হয়তো বা মনে থাকতো ভালো করে। তো বুম্বাদার সাথে গল্প করেছে, বুম্বাদার খুব ভালো লেগেছে ওদের। আর এই শাড়িটা দিয়েছেন আমাকে আমার বড় মাসি শাশুড়ি। ওই বড় মামার কাজেতে সব এসেছিলেন, এসে পুতুলদির হাত দিয়ে সমস্ত পাঠিয়ে দিয়েছেন। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। হাওড়ায় খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, হাওড়া কলকাতাতে। তো এই যে এই শাড়িটা দিয়েছেন আমাকে বড় মাসি, পরবো শাড়িটা, খুব সুন্দর, খুব ভালো শাড়ি। এই শাড়িটা দিয়েছেন ছোট মাসি। পরা খুব কম হয় শাড়ি ঠিক কথা, কিন্তু তাও যা হোক ঠিক আছে, দিয়েছেন যখন নিশ্চয়ই পরবো। এটাতে ব্লাউজ পিসও আছে। এই রংটা আসলে একই রকম শাড়ি দুটো দুরকম দিয়েছে, একটা আমার ননদকে আর একটা আমাকে। তা টুকটুকে দিকটা আমার শ্বশুরমশাইয়ের কাছেই রয়েছে, আর এইটা আমার। এটা আমারটা হচ্ছে কফি কালারের, রংটা কতদূর বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা কফি কালার, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এছাড়াও অ্যামাজনে, সরি না, এটা এটা তো অ্যামাজনই, হ্যাঁ না এটা মিশোতে এই একটা জিনিস এসেছে। এসেছে মানে কি, আমি মাঝখানে দেখিয়েছিলাম আপনাদেরকে বিশাল বড় বড় স্টোরেজ ব্যাগ, যেগুলো অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। সেইটাতেই সেই ব্লগেতেই একজন কমেন্ট করেছিল যে দিদি তুমি যেটা দিলে সেটা তুমি দেখবে মিশোতে সেম জিনিসই পাওয়া যাচ্ছে অনেক কম দামে। তা আমার তো কয়েকটা দরকার ছিল, তা আমি ভাবলাম যে ঠিক আছে যখন নিতেই হবে তখন মিশো থেকে অর্ডার করে নিই। তো এই যে দুটো এসেছে, প্যাকেজিং দেখে কিন্তু মনে হচ্ছে ওটা একটু বেটার ছিল, দাম এটার অনেক কম ঠিক কথা, না অ্যামাজনেরটা অনেক ভালো, এটা স্পেসও কম। তবে হ্যাঁ আমি তো বেশিরভাগটা হয়ে গেছে, খুব যে একটা বড় দরকার ছিল তা না, তবে না অ্যামাজনের রূপগুলো বেশি ভালো, অনেক বেশি স্পেসিয়াস এবং অনেক বেশি ভালো। যাই হোক ঠিক আছে, মন্দ না, খারাপ না। এই দুটো জিনিস এসেছে। এটা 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 বোধহয় মিশো, মিশো থেকেই বোধহয় সব এসেছে, বা মনে নেই আমার। বারান্দাতে আমার এখন দুটো সিলিন্ডার রাখা হয়, তো সিলিন্ডার কাভারটা খারাপ হয়ে গেছে, সেই সিলিন্ডার কাভার এসেছে একই রকম দুটো। একবার আমার সিলিন্ডার কাভার কেনার এক্সপিরিয়েন্স খুব খারাপ হয়েছিল, সব ছোটো ছোটো এসেছিলো, মানে ঢোকানো যাচ্ছিল না, দেখেতে ছোটো হচ্ছিলো। এই একই রকম দুটো আমার পছন্দ হয়েছে জন্যই কিনেছি, আমি চাইছিলামও তো এই এগুলোই বেশি ভালো লাগলো আর কি, এই প্রিন্টটা। তো এই দুটো। আর আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে, এটা আমি একজনকে উপহার দিচ্ছি, সেটা হচ্ছে আমার ননদের শ্বশুরমশাই কাকু, বড়ুয়া কাকুকে। তা এখন জিনিসটা ভাঙা এলো কিনা সেটা একটু দেখে নিতে হবে। যদি এটা ভালো লাগে আমার, মানে উনি যদি ঠিকঠাক জিনিসটা ঠিকঠাক থাকে তাহলে এই জিনিসই একটা নিজের জন্য আমি অর্ডার করবো। কিন্তু আপাতত যেটা কাটছি সেটা কাকুর জন্য। বাবারে, প্যাকেজিং যা, তাতে করে খারাপ আসবে না। এ বাবা, দেখেছেন তো, এইটাই ভয় পাচ্ছিলাম, এটা ভাঙা বেরোবে। এই যে ভাঙা, ভাঙা, এটা ফেরত দিতে হবে। ঠিক এই কারণেই খুলতে চাইছিলাম। এই সমস্ত জিনিসগুলো লোকাল মার্কেট থেকে দেখে কিনে দেওয়াই ভালো, কিন্তু এখন ফেরত নেবে কিনা সেটাই চিন্তা। কারণ এটা আমি গেছি সেদিনকে ডেলিভার করেছে, হয়ে তো গেল কয়েকটা দিন। মনটা খারাপ হয়ে গেল। দেখুন দেখি কাকুকে দেবো কত ইচ্ছা করেছি, কিন্তু জিনিসটা ঠিক এলো না। ফেরত দিয়ে দিতে হবে, উপায় তো নেই। ফেরত রিটার্ন হবে না, এক্সচেঞ্জ হবে তাই লেখা আছে। সাত দিন কেটে গেছে, করতে হবে ব্যবস্থা। কাকুর জন্য আর একটা কিনে দেবো আর কি। এখন বাজে ছটা মতো, আর এখন আমার আজকের দিনের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আমি এখন খাচ্ছি এরকম সময়, ছটার সময় পুরোপুরি একদম মানে ফুল মিল নিয়ে নিচ্ছি, আর কোনো অসুবিধা আমার হচ্ছে না। আগে এটা ছিল আমার সাতটা সাড়ে সাতটা, কিন্তু এখন এই টাইমেতেই আমি খেয়ে নিচ্ছি, আর পরে আর কিচ্ছু খাচ্ছি না। কারণ এই রুটিনটা ফলো করতে পারলে আমার যেটা হয় যে খুব বেশি রাত বাড়ির সবাইকে তাগাদা দেওয়া শুরু হয় যে তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কারণ আমার সাড়ে নটা দশটার মধ্যে না, মানে একে তো হাজব্যান্ড খেয়ে না, দেরি করে আমার মেয়ে, তা ঠিক আছে সে তো তাড়াতাড়ি করে তার খাওয়ার অভ্যেসটা তৈরি হয়ে যাচ্ছে। রান্নাঘর মোটামুটি দশটার মধ্যে একদম বন্ধ, এবং আমিও শুয়ে পড়তে পারছি, মানে আমার রুটিনটা একদম ঠিকঠাক আছে। বাপ রে বাপ, কোথায় যাচ্ছ? কোথায়?
বন্ধুদের সঙ্গে আড্ডা
তাকাও একটু সুন্দর করে দেখাও।
দেখাবো।
আরে বাবা হয়েছে হয়েছে, একদিনই সব শেষ করে ফেলবে।
বেরোচ্ছিল না তো।
বেরোচ্ছিল না, গন্ধে নাক জ্বলে গেল। দেখাও সুন্দর করে দেখাও। বাহ, ভালো লাগছে দেখতে। আমার হাজবেন্ড যাচ্ছেন তার বন্ধুদের সঙ্গে একটা ছোট্টখাটো মতো রেস্টুরেন্টে মিট করতে। অনেক দিন বাদে ওদের এরকম একটা প্ল্যান হলো। আমরা বউরা এ যাত্রায় কেউ যাচ্ছি না, শুধু ওরা ওরাই যাচ্ছে। তো ভালোই লাগছে আমার, ও ও এনজয় করবে। সবারই একটা না সংসারের বাইরেও জীবন দরকার, সত্যি কথা। সব জাঁতাকলে পড়ে একেবারে পিষছে, আমি সে সবাই। তো যাই হোক, ঠিক আছে, একটা দিনের জন্য মুক্তি, সেই জন্য সে খুব আনন্দিত, তাকে দেখে আমারও ভালো লাগছে। এখন একটা বিছানার চাদর নতুন যেটা পেতে নিই, সেদিনকে কয়েকদিন আগে আমি মঞ্জুদি আর নবদম্পতির জন্য একটা চাদর কিনেছিলাম দিনহাটা যাওয়ার আগ দিয়ে।
তো দিনহাটা একটা বিয়ে ছিল, সেখানে যে বরকনে তাকে দেওয়ার জন্য এরকমই একটা চাদর কিনেছিলাম। তো একই রকম মঞ্জুদির জন্য একটা কিনেছিলাম, নিজের জন্য একটা কিনেছি। তো সেই চাদরটা রেখে গেছিলাম, ভেবেছিলাম বাড়িতে এসে পাতবো, তো সেটাই আজকে পেতে দিলাম। আমার এরকম কাঁচা হলুদ রঙের চাদরের বেশ অনেকদিন থেকেই আমি খুঁজছি। সেদিন যখন চাদরটা পেলাম এবং মঞ্জুদির জন্য কিনলাম একই জিনিস, খুব পছন্দ হয়েছিল। তখন মনে হলো যে একই রকম যখন দুটো দিতে পারলো, তখন আমি বললাম ঠিক আছে তাহলে একটা আমার জন্য নিয়ে নিই আর একটা মঞ্জুদির জন্য। এগুলো দামের খুব একটা বেশি নয়, কিন্তু জিনিসগুলো খুব ভালো হয়েছে জানেন, মানে একদম পিওর কটনের তো ভালো হয়েছে। পাতার পর আমি পরবর্তীতে সেটাতে বসে বসেই ভয়েস ওভার দিচ্ছি, যথেষ্ট ভালো কোয়ালিটি আর দেখতেও খুব ভালো লাগছে। আমার রংটা খুব পছন্দের, এই রকম রঙের বিছানার চাদর অনেক দিন থেকে খুঁজছিলাম। এখন বাজে পাক্কা দশটা এবং দশটার আগেই আমার রান্নাঘর একদম কমপ্লিট, বন্ধ করে দিয়েছিলাম। হ্যাঁ, দেখাবো জন্য আবার আলো টালো জ্বাললাম। আমার হাজব্যান্ড এখনো ফেরেনি, ফিরতে দেরি হবে। এই যে দেখুন বাজে দশটা, পুরোপুরি বাজেনি, দু তিন মিনিট বাকি আছে, কিন্তু আমার একটা বড় কাজ বাকি আছে এখন। এ ঘরেতেই করবো, যেহেতু এসি আছে, ঠান্ডার মধ্যে নিয়ে নিয়ে। সেটা হচ্ছে আমি জামা কাপড় গোছাবো। তিন দিনের স্তূপ হয়েছিল, কালকে তো নড়তেই পারিনি, মেয়ে জানে। কালকে সারাদিন ধরে শুয়েছিলাম। অঙ্ক তাকিয়েছিস কেন? কালকে সারাদিন ধরে শুয়েছিলাম, শরীর খুব খারাপ ছিল। কালকে আপনারা ব্লগও পাননি সেজন্য। তো আজকে অনেকটাই ভালো আছি, সেই জন্য ব্লগ করছি, সবই ঠিক আছে। তো চলুন ঝটপট করে জামা কাপড় গুছিয়ে ফেলি, এই সুন্দর গোছানো বিছানাটাকে অগোছালো করে ফেলি এবং জামা কাপড় গুছিয়ে ফেলি। এই যে চুড়িগুলো দেখছেন না, এগুলো হচ্ছে বাউটি, এগুলো সব আমার বিয়ের, মানে এটাতে ব্রঞ্জের আর কি, ব্রঞ্জের ওপরে সোনার পাত করা এরকম একটা কিছু। তা আমার মা দু বোনকেই এরকম চুড়ি দিয়েছিলেন, ওই রেগুলার পরার জন্য আর কি। আমার মায়ের হাতেও ছিল, কিন্তু চুড়িটা সুন্দর। তখন আমি এত রোগা ছিলাম যেটা আমার মেয়ে একেবারে অনায়াসে হাতে চলে গেল আর কি। এটা কিন্তু সাইজটা বোধহয় বাইশও না, তারও কম, মানে একদম ঠিকঠাক হচ্ছে, একদম ঠিকঠাক হচ্ছে আর কি। যে বালাটা এখন আমার এই অবধি আসে, ওই যে যেটুকু সুতো দেখছেন না, এই সুতো অবধি আসে, সেটা তখন আমার এই পর্যন্ত প্রায় কুনুয়ের কাছাকাছি চলে আসতো। আর এইটা ছিল হচ্ছে আমার সাইজ। মেয়ে সেটা দেখে কি কি মনে হচ্ছে বলবি?
আরে আমাকে সবসময় বলতে থাকে যে তোর তো চুড়ি অফার নাই, এত পর্যন্ত চলে আসে। আরে তুমি তো নিজের কথা বলছো গো, অফকোর্স আমার হাতে এই সাইজেরই হবে।
হ্যাঁ, তো যাই হোক, তারপরে এগুলো আর পরা হয়নি, কারণ শাশুড়ি মা আমি দেখতাম এগুলো পরলে খুব বিরক্ত, হ্যাঁ এত সোনার চুড়ি থাকতে কেন এই ব্রঞ্জের চুড়ি পরবি। হ্যাঁ, তো তারপরে দেখলাম কিছুদিন তাও পরতাম মাঝে মধ্যেই আর কি, যেহেতু মা দিয়েছিল, এর ওই নিচগুলো না কালো কালো হয়ে যেত, ওই জন্য আর পরা এই জন্য পরাটা একটু কমে গেছিলো। অনেকদিন পর একটা বার করলাম, যেহেতু এই চুড়িটা খুললাম ঢোকালাম, সেই জন্য এই চুড়িটাই ছোটোবেলার কথা মনে পড়ছে, মানে আমার তখন বিয়ের সময়টা আমার ছোটোবেলায় ছিল। তো যাই হোক, আমার মেয়ের হাতটা ভালোই লাগছে কিন্তু, তাই না?
একদম।
আর ইয়ে এবারে এতক্ষণ পরেও আমি জামা কাপড় কাচতে পারিনি, জামা কাপড় কাচা না, সরি সরি, জামা কাপড় গোছানো পারিনি। ফ্যানটা বন্ধ করলি কেন?
খুলে দিল, তাকে নাকি বড় বড় লাগছে, বুড়ি বুড়ি লাগছে, তাই জন্য সে খুলে দিল। পড়বেই না, অদ্ভুতুড়ে মেয়ে সত্যি কথা। এই যে
বিছানার চাদরের রংটা না সত্যি আমার খুব পছন্দ হয়েছে। এরকম বিছানার চাদর এক তো হচ্ছে গিয়ে নিজের জন্য কিছু কিনবো না ডিসাইড করেও এই একখানা কিনে ফেলেছি, না হলে হয়তো বা ওই খরচ খোলার হাত থাকলে এর মধ্যে গিয়ে হয়তো বা আরও দুটো কিনেই ফেলতাম। কিন্তু না বন্ধুরা, এই যাত্রায় বিছানার চাদর বলুন, জামা কাপড় বলুন, এই বছরটায় আমি এই সব জিনিসে খুব একটা খরচ করতে রাজি নই। যার ফলেতে চলুক যেরকম চলছে, ঠিক আছে, আপাতত নতুনই তো পাতলাম, পুরনো হতে কতদিন লাগবে, নতুন বছরে আবার না হয় অনেক বিছানা চাদর কেনা যাবে। তো এখন আপাতত অনেক জিনিসপত্র, সেগুলো সমস্ত গুছিয়ে নিই আর অপেক্ষা করি কখন তিনি আসবেন।
এখন বাজে মোটামুটি সোয়া এগারোটা। কালকে এই সময় স্বপ্নের দেশে ভাসছিলাম, এখন আর সে ফেরেনি। আর কি হয় জানেন তো, এই হয় মুশকিল, সকালবেলাতে ছটা সাড়ে ছটার মধ্যে খেয়ে নেওয়া, মানে সকালবেলাকে মানে সন্ধে সন্ধে করে আর কি, মানে সকাল সকাল খেয়ে নেওয়া, এটাই বলতে চাইছি, তাড়াতাড়ি খেয়ে নেওয়া। ওরে বাবা, একটা কথাকে নিয়ে কতক্ষণ ধরে বলছি। যাই হোক, সেটা হলে যেটা হয় যে এত রাত জাগলে একটু খিদে খিদে পেয়ে যায়, তখন এই জল খাওয়া এই সবগুলো বেড়ে যায়, জল খেয়ে খেয়ে পেটটা ভরানো। তো ঠিক আছে, এক আধ দিন হতেই পারে। ওদের এই স্ট্যাগ পার্টিগুলো যেদিনকে হয় সেদিনকে ওদের এরকমই দেরি হয় সব। তো এখনও আছে সাড়ে এগারোটা পর্যন্ত রেস্টুরেন্ট খোলা, সাড়ে এগারোটা পর্যন্তই ওরা বসে থাকবে, আমি জানি খুব ভালো করে। তো মাঝে মাঝে এরকম একটু বেরোনো উচিত। আর অনেক দিন বাদে হলো, আগে তো এটা নিয়মিত হতো, মানে দু তিন মাস বাদ বাদ আর কি সবাই মিলে কখনো কখনো কারোর বাড়িতে। আমাদের বাড়িতে কতদিন হয়েছে, আমরা যখন দোতলাতে ফ্রিজটা কিনলাম তখন আমরা এটা ভেবেই ফ্রিজটা কিনেছিলাম যে আমাদের বাড়িতে তো মাঝে মধ্যেই বন্ধু বান্ধব আসবে, তখন মানে প্রথমে ইয়ে হয়েছিল যে সিঙ্গেল ডোর ফ্রিজ কেনা হবে, তারপরে ডবল ডোর করতে হবে কারণ বন্ধু বান্ধব আসবে, তখন আমিষ জিনিসপত্র বেশি থাকবে, তখন সব ভরতে হবে, এই ভেবেই। তো যাই হোক, তারপর কোভিড এসে যায়, তারপরে সব ছন্ন ছাড়া এক একজন হয়ে যায় ওদের, মানে চারজন হরিহর হত্যা বন্ধুর মধ্যে একজন তো আগাগোড়াই কলকাতায় থাকতেন, সে যখনই শিলিগুড়িতে আসতো কিছু না কিছু হতো। তো যাই হোক, তারপরেতে আরেকজনও কলকাতা চলে যায়, তার ছেলেমেয়েরা বড় হয়ে যায়, সবারই ছেলেমেয়ে বড় হয়ে গেছে, সবারই ছড়িয়ে ছিটিয়ে বাবা মা সব অসুস্থ, এখন হয় না, অনেক দিন বাদ হলো, সুতরাং একটা দরকার ফ্যামিলি একটা গেট টুগেদার কবে হবে জানি না। এখন তো বাচ্চাদের সব ছুটি, তারা সবাই এসেছে নাকি সেটাও আর জানি না। হয় আর কি, এক একটা সময় পর কিছু কিছু সুতো আস্তে আস্তে ঢিল দেওয়া শুরু হয়। তো একটা জিনিস আমাকে না খুব ভাবাচ্ছে, খুব দুঃখ দিচ্ছে, ভেতরে ভেতরে আমার খুব কষ্ট হচ্ছে, সেইটা হচ্ছে যে এই যে এত লোক এরোপ্লেন ক্র্যাশ হলো, মারা গেল, ছাই হয়ে গেল, তার মধ্যে থেকে ধ্বংসস্তূপ স্তূপ থেকে ধর্মগ্রন্থ বেরোচ্ছে, সেটা নাকি ইন্ট্যাক্ট আছে, সেটা এখনো পড়েনি। আমার শুধু ঠাকুরের কাছে, বজরংবলীর কাছে প্রশ্ন এটাই যে বজরংবলীর যারা ওই গীতাটাকে হোল্ড করেছিল তারা কেন বাঁচলো না, তারা তো মারা গেল। আমার এই প্রশ্নটা এখন আমাকে খুব তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে যে ওইখানে কি কেউ এমন ছিল না, একজন মানে মিরাকলের বাবা হয়ে সে বেঁচে গেছে সেটা নয় মানলাম, কিন্তু ওখানে কি কেউ এমন ছিল না?
যে ভীষণ ঈশ্বরে বিশ্বাসী, যে সবটুকু তার উপর ছেড়ে দিয়েছিল, যদি সেটা হয়ে থাকে তাহলে এটা কেন হলো? এই প্রশ্নটা না আমাকে খুব ভেতরে ভেতরে কষ্ট দিচ্ছে। আমি তো ঈশ্বরের অস্তিত্বে কোনো দিন অবিশ্বাস করতে পারবো না, সেটা সম্ভব নয় আমার পক্ষে। আমি জানি হনুমানজিও আছেন, আমি জানি সবাই আছেন, কিন্তু আমার তাদের কাছে এটাই প্রশ্ন যে ঠাকুর এটা হলো কেন? কত কিছুই তো হয় পৃথিবীতে, আটকে যায়, আমরা সেগুলো জানতেই পারি না। ঠাকুর এইটাও নয় আটকেই যেত, আমরা না হয় পরে একটা কিছু জানতে পারতাম, বুঝতে পারতাম। একজন পাইলটের সাংঘাতিক একটা মানে কি বলবো বীরত্বের একটা কাহিনী না হয় জানতে পারতাম। ওখানে যে এতজন, কেউ কি হনুমান চালিসা পাঠ করে না? কেউ কি শ্রীরামের ভক্ত নয়? নিশ্চয়ই করে। কেউ কি মাতাদের ভক্ত নয়? এছাড়াও মাঝখানে আর একটা জায়গাতেও একটা মানে খুব এটা একটা কোরআন বার করছে, সেটা নাকি জ্বলেনি, সেটা একদম ইন্ট্যাক্ট আছে। হ্যাঁ, তো আমার কাছে যে ওই ধর্মগ্রন্থটাকে হোল্ড করেছিল সে কেন মারা গেল? যে কোনো ধর্মের ক্ষেত্রেই সত্যি, যে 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 ধর্মে বিশ্বাসী থাকুন তার তো একটা ঈশ্বর রয়েছে। এটা কেন হলো, এটা কেন হলো, মানে এইটাই আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। আর এইভাবে এত হতভাগ্য, মানে এইভাবে করে মৃত্যু, বাপরে বাপ। অবশ্য শুধু এইটাই বা কেন, এটা এখন হয়েছে তাই। যখন ভূমিকম্প হয় কাতারে কাতারে লোক মারা যায়, বন্যা হয় কাতারে কাতারে মানুষ ভেসে যায়, এগুলোই বা কেন হয়? উত্তর হাতড়াচ্ছি, উত্তর খুঁজছি, একদিন না একদিন এই উত্তর আমি নিশ্চয়ই পাবো। তো যাই হোক বন্ধুরা, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।